নাসিরনগরে কৃষকদলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর সদর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়।
যে কোনো মৌসুমে টাইলস, মোজাইক বা মার্বেলের যে কোনো ফ্লোর ঝকঝকে, পরিষ্কার, জীবাণুমুক্ত রাখতে ঘর জুড়ে সুরভিত জন্য Doctor Clean floor and tiles cleaner হোক প্রতিটি পরিবারে।
শনিবার পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকালে নাসিরনগর বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে পিটিআই মার্কেট মাঠে নাসিরনগর সদর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আনোয়ার হোসেন ফাতু এর সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল আমিন হক। বিশেষ অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা কৃষক দলের আহ্বায়ক ইমরানুল হক, জেলা কৃষক দল নেতা কাউসার আহমেদ, নাসিরনগর উপজেলা কৃষক দলের সদস্য সচিব এস এম শাহ আলম পাঠানের সঞ্চালনায় বক্তব্য রাখেন নাসিরনগর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সোয়াব রাজা, ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এ কে এম তাকিউল ইসলাম, নাসিরনগর সদর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কামাল মিয়া, বলাকুট ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মুশাররফ তালুকদার, মামুন মিয়া, ওয়াজউদ্দিন মেম্বার, আলাউদ্দিন মেম্বার প্রমুখ।
ফেসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। আমরা আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণ প্রাণ সংগ্রাম করে অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ।
বিশেষ আকর্ষণ হিসাবে হুবহু খালেদা জিয়ার মতো করে বেগম জিয়ার সাজে সজ্জিত হয়ে বক্তব্য রাখে নাসিরনগর উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ দুলাল মিয়ার কন্যা ও চতুর্থ শ্রেণীর ছাত্রী মিথিলা আক্তার রীতা।
তরুণরা যে স্বপ্ন নিয়ে যে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন রাঙানোর কর্থে মেধা, যোগ্যতা, জ্ঞান, দ্বিতীয় গাণিতিক বাংলাদেশ গড়ে তুলতে হবে।
এছাড়াও সমাবেশে বিএনপি ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সুশলীন সমৃদ্ধ বাংলাদেশ। সকল ধর্মের গর্তের অধিকার নিশ্চিত করতে হবে। শক্তি, প্রগতি আর সামনের দ্বিতীয়তে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি।